ভগ্নাংশের সাধারণ কথার অঙ্ক। এই ভগ্নাংশের কথার অঙ্ক কিন্তু বিভিন্ন সময় সরকারি বেসরকারি বিভিন্ন চাকরির পরীক্ষায় এসে থাকে। প্রথম অঙ্কটি Bangladesh jute mill corporation officer 2017 সালে এসেছিল। এই অঙ্কটি আমরা প্রথমে সমাধান করি। একটি খুঁটির 1/3 অংশ মাটির নিচে এবং 1/2 অংশ পানির নিচে থাকলে মোট কত অংশ মাটি ও পানির নিচে আছে? দেখেন 1/3 অংশ, 1/2 অংশ, এই দুটি অংশ কিসে আছে? একটা হচ্ছে পানির নিচে, আরেকটি হচ্ছে মাটির নিচে। তাহলে মোট কত অংশ মাটি ও পানির নিচে থাকলো? এখন আমাদের এই দুইটি অংশ তুলে নিতে হবে, 1/3 অংশ, 1/2 অংশ। এখানে কি বলেছে? মোট কত অংশ। যদি এই মোট কথা থাকে তাহলে আমরা কি করব? আমরা জানি যোগ করব, এই ভগ্নাংশ দুটিকে যোগ করব। 3 আর 2 এর লসাগু করব। 3 আর 2 এর লসাগু করলে কত? 3 দুগুণে 6। এখন 3 6-এর মধ্যে কয়বার ভাগ যায়? 3 দুগুণে 6, দুইবার। 2-এর সাথে 1-এর গুণ করলে 2 অক্ষে 2 যোগ 2 6-এর মধ্যে কয়বার ভাগ যায়? তিনবার। 3-এর সাথে 1-এর গুণ করলে 3 অক্ষে 3। উপরের দুইটি যোগ করলে 5, নিচে 6। তাহলে মোট কত অংশ মাটি ও পানির নিচে আছে? 5/6 অংশ। অপশন গ সঠিক উত্তর। এবারে এই অঙ্কটি লক্ষ্য করি। কোনো সম্পত্তির 1/3 ভাগের দাম 20,000 টাকা, ওই সম্পত্তির দাম কত? এই অঙ্কটি SEDF এর গবেষণা কর্মকর্তা 2015 সালে এসেছে। চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর কোনটি? আমরা এটি সমাধান করার চেষ্টা করি। দেখেন সম্পত্তির 1/3 ভাগের দাম কত? 20,000 টাকা। তাহলে ওই সম্পত্তির দাম কত? এটা আমরা করব
কথায় লেখার মাধ্যমে। 1/3 অংশের দাম, 1/3 অংশের দাম কত হবে? এখানে দেওয়া আছে 20,000 টাকা, তাহলে 1/3 অংশের দাম লিখি 20,000 টাকা, 20,000। এরপরে এখানে দেখেন কত আছে, ওই সম্পত্তির দাম কত? 20,000 টাকা তো লিখে নিলাম। এবারে ওই সম্পত্তির দাম কত? দেখেন এখানে ওই সম্পত্তি মানে সম্পূর্ণ অংশ বোঝানো হয়েছে। সম্পূর্ণ মানে কত? সম্পূর্ণ মানে এক।
এক অংশের দাম কত হবে? উপরে যাবে 20,000 গুণ 3, নিচে আসবে 1। এই 3 আর 20-এর গুণ করলে কত হয়? 3 20-এ 60, তিনটে শূন্য বসিয়ে দিলাম, তাহলে কত পেলাম? 60,000, 60,000 টাকা।
1/3 অংশের দাম 20,000 হলে সম্পূর্ণ অংশের দাম বা ওই সম্পত্তির মোট দাম কত? 60,000 টাকা। তাহলে অপশন ঘতে আছে সঠিক উত্তর 60,000 টাকা। বন্ধুরা, ভগ্নাংশের সাধারণ কথার অঙ্কগুলো বিভিন্ন সময় কিন্তু চাকরির পরীক্ষায় এসে থাকে। এই প্যাটার্নের অঙ্ক কিন্তু চাকরির পরীক্ষায় আসতে পারে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।